আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। নবম ও দশম শ্রেণীর গণিত বিষয়ে অনুশীলনী তিন দশমিক চারের আজ আমরা এগারো নম্বর অঙ্কটি সমাধান করার চেষ্টা করব। তো দেখো, এই এগারো নম্বর অঙ্কে বলা হচ্ছে x cube plus six x square plus eleven x plus six, এটি উৎপাদকের বিশ্লেষণ করতে হবে। এটি তোমরা আগের অঙ্কগুলো করেছো এক থেকে দশ পর্যন্ত, সেই অঙ্কের মতো করে সমাধান করতে হবে। চলো আমরা সেটি সমাধান করার চেষ্টা করি। তো দেখো, এখানে এগারো নম্বর অঙ্কে যেটি ধর বল দেওয়া আছে সমীকরণ, সেই সমীকরণটা আমরা ধরে নেব ফাংশন অফ এক্স ইকুয়াল ওই সমীকরণ, এবং সেই সমীকরণে এক্স এর এমন একটি মান ধরবো যে মানে সমীকরণটি পুরো জিরো হবে। তাহলে এখানে মাইনাস ওয়ান যদি ধরি তাহলে দেখো এক্স যেখানে আছে সেখানে মাইনাস ওয়ান বসে সমীকরণের মান কিন্তু জিরো হয়েছে, এখানে আমরা তাই সেটি দেখানো হয়েছে। এখন x minus into minus one, তাহলে মাইনাস মাইনাসে প্লাস, অর্থাৎ এক্স প্লাস ওয়ান হবে এই উক্ত সমীকরণের একটি উৎপাদক। তাহলে আমরা আগের নিয়ম অনুযায়ী এই লাইনটা শুরু করব এবং এখানে একটু গ্যাপ রেখে আমরা এখানে এক্স প্লাস ওয়ান লিখব। এই যে এখানে এক্স প্লাস ওয়ান লেখা হয়েছে এবং এই এক্স এস কিউব মেলাতে হবে। এক্স এস কিউব মেলাতে যেয়ে তাহলে আমার এখানে লাগবে এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার আর এখানে এক্স এক্স এস কিউব, এই যে এখানে লিখছে x S cube plus x এর সাথে ওয়ান গুণ করলে এক্স স্কোয়ার। এখানে আমার সিক্স এক্স স্কোয়ার আছে, আমি পাইছি ওয়ান এক্স স্কোয়ার, তাহলে আমার আরো ফাইভ এক্স স্কোয়ার নিতে হবে। তাহলে আবারও এখানে প্লাস লিখে গ্যাপ রাখবো একটু, রেখে এটা লিখবো এক্স প্লাস ওয়ান। এখানে দেখবো যে কত লাগবে, ফাইভ এক্স স্কোয়ার লাগবে। তাহলে এখানে একটা এক্স আছে, তাহলে ফাইভ এক্স নিলেই এক্স স্কোয়ার হয়ে যাবে এবং এই ফাইভ এক্স দ্বারা দুটাকে গুণ করতে হবে। তাহলে এখানে ফাইভ এক্স আর এক্স গুণ করলে ফাইভ এক্স স্কোয়ার প্লাস প্লাসে প্লাসে প্লাস পাঁচ একে পাঁচ, অর্থাৎ ফাইভ এক্স আছে এগারো এক্স, আমার আরো লাগবে সিক্স এক্স, তাহলে আবারও প্লাস গ্যাপ দিয়ে লিখবো এক্স প্লাস ওয়ান এই লাইনটি। এরপর দেখো শুধুমাত্র সিক্স যদি নিই, এখানে যেহেতু একটা এক্স আছে তাহলে এক্স আর সিক্স এ গুণ করলে সিক্স এক্স হবে, তাহলে পাঁচ ছয় এই দুটি যোগ করলে কিন্তু আমি পাবো এগারো এক্স, আর এখানে ছয়ের সাথে এক গুণ করলে পাবো ছয়। এই সমীকরণের মধ্যে কমন আছে এক্স প্লাস ওয়ান আর আনকমন যেগুলো x square plus five x plus six. এটিও আবার কিন্তু তোমার সাধারণ নিয়মে যে উৎপাদকের বিশ্লেষণ হয় সেটি কিন্তু হবে। অর্থাৎ এখানে দেখো ছয়কে এমনভাবে ভাঙাতে হবে যাতে, তাহলে এখানে লিখেছি দেখো তিন দুগুণ ছয়, আবার তিন আর দুই যোগ করলে কিন্তু হবে মাঝখানে পাঁচ। এই দুটির মধ্যে কমন আছে এক্স এবং এই দুটির মধ্যে কমন আছে টু, তাহলে মাঝখানে পাবো এক্স প্লাস থ্রি। এখন এই দুটোর মধ্যে কমন আছে এক্স প্লাস থ্রি, বামে থাকে এক্স, ডান পাশে টু, তাহলে উত্তর হলো আমার x plus one into x plus two plus into x plus three. এটি হচ্ছে এগারো নম্বর অঙ্কের অ্যান্সার। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা এই এগারো নম্বর অঙ্কটি বুঝতে পেরেছো। সামনের টিউটোরিয়াল আমরা বারো নম্বর অঙ্ক করার চেষ্টা করবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।